এই ইসকন হিন্দু যুবকের যদি বিচার না করা হয়, গাজীপুরের সমস্ত মসজিদের ইমাম, সমস্ত মুসল্লিদেরকে নিয়ে তৌহিদ জনতা রাজপথ দখল করব। ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? সমাজে আজকে আঠারো বছরের নিচে নিজের মেয়েকে বিবাহ দিতে পারে না, প্রশাসনকে বাড়ির মধ্যে হাজির, ইউনু সাহেব হাজির হয়ে যায়, ডিউটি অফিসার হাজির হয়ে যায়। আমার বোন আয়শা মণি কালিয়াকৈর উপজেলার মধ্যে যখন তেরো বৎসরের মাদ্রাসার ছাত্রী ধর্ষণের শিকার হয়, হিন্দু যুবক যখন আমার বোনের চরিত্র নষ্ট করে, আমার বোনের ইজ্জতের উপর হেফা আক্রমণ করে, তখন গাজীপুরের ডিসিএসপিরা নীরবতার ভূমিকা পালন করে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইয়েরা, উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী আমার মার ইজ্জতের উপর যখন আক্রমণ করেছে, আমার বোনের ইজ্জতের উপর যখন আক্রমণ করেছে, গ্রামে গঞ্জের শহরের স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, এক মার ইজ্জতের উপর হামলা করেছে, লক্ষ লক্ষ মায়ের ইজ্জত রক্ষা করার জন্য রাজপথে আন্দোলন করেছে, একাত্তরের স্বাধীনতা হয়েছে। এখন আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করতে চাই, ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসকে, আমার বোন আশামণির বয়স মাত্র তেরো বছর, তাকে তিন দিন তিন রাত ফ্ল্যাট বাসার মধ্যে বন্দি করে রাখে, গণধর্ষণের শিকার করে। আজ আমার বোন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, এখনো পর্যন্ত অপরাধীদেরকে গ্রেফতার করার পরেও তাদের শাস্তির কোনো ফয়সালা হচ্ছে না। আমরা বলি, এই ইসকন হিন্দু যুবকের যদি বিচার না করা হয়, গাজীপুরের সমস্ত মসজিদের ইমাম, সমস্ত মুসল্লিদেরকে নিয়ে তৌহিদ জনতা রাজপথ দখল করব, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? কারা কারা প্রস্তুত আছে দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও। আমার যুবক ভাইয়েরা, বর্তমান প্রশাসন স্বৈরাচারের ভূমিকা পালন করছে, ইসকনের পা চাটামি করে যাচ্ছে। আজকে প্রশাসন নিরপেক্ষ কোনো ভূমিকা পালন করছে না। আজকে আঠারো বৎসর মেয়ের বিবাহ যদি দেশের আইন ক্ষুণ্ণ হওয়ার কারণে বাল্য বিবাহের নামে বন্ধ করা হয়, তাহলে তেরো বৎসরের আমার মেয়ে দর্শিতা হলে তার বিচার করা লাগবে কি লাগবে না? আমরা সর্বোচ্চ এই হিন্দু যুবকের মৃত্যুদণ্ড আমরা চাই। পরিশেষে আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই, সমাজের মধ্যে আজ ইমাম আলেমরা বিগত ষোলো বছরে গুমের শিকার হয়েছে, জেল খেটেছে, রিমান্ডে গিয়েছে, রাজপথে মাদ্রাসার ছাত্র দেখে এই দেশের তৌহিদ জনতা জুলাই আগস্টের আন্দোলনে শহীদ হয়েছে, তারপরেও টঙ্গীর মধ্যে মহিবুল্লাহ মিয়াজিকে গুম করে পঞ্চগড়ের সীমান্তে কারা নিয়েছে। প্রশাসন যদি স্পষ্টভাবে জাতির সামনে রিপোর্ট তৈরি না করে, আমরা গাজীপুরের তৌহিদি জনতা আলেমদের জন্য, ইসলামের জন্য ইসকন নিষিদ্ধ করার জন্য রাজপথে নামতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। চট্টগ্রামের আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে ইসকন সন্ত্রাস। সেই চেন্নাই আমার ভাইয়ের কৃষ্ণ দাস গ্রেফতার হয়েছে, কিন্তু জাতি তার বিচার দেখতে পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা বলবো, যারা এই সমাজে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য ষড়যন্ত্র করছ, সাবধান হয়ে যাও। আমার মুসলিম যুবক কিছুদিন আগে তোমাদের মন্দিরের পূজার পাহারাদারিত্ব করেছে। এ গাজীপুরের মানুষ, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমার মুসলিম যুবক যদি তোমাদের মন্দিরের পাহারা দিতে পারে, তোমরা কারা স্বাধীনতার পরে আমার মসজিদের খতিবকে গুম করবা? আমরা তা বরদাস্ত করব না। দিল্লি আগ্রাসন ভেঙ্গে তছনছ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা মুসলমান, আমরা কোনো তাগতি শক্তিকে ভয় করি না, আমরা ভয় করি একমাত্র আমাদের আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাইতেছেন? এই জোরে বলেন না, ভয় পাইতেছেন? ভয় করা লাগবে কাকে? এই আমি আল্লাহর নাম উচ্চারণ করে বলতে হবে, ভয় করতে হবে কাকে? তাগুত শক্তিকে আমরা ভয় করি না। দুনিয়ার পুলিশ প্রশাসন এটা সাময়িক নিরাপত্তার জন্য, আর আল্লাহর প্রশাসন চব্বিশ ঘন্টা তার গোলামকে নিরাপত্তা দান করে। কথা বলেন ঠিক কিনা?